বাজলো তোমার
আগামী দু হাজার পঞ্চাশ সালে কলকাতা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছাবে সেই ভবিষ্যৎ ফুটিয়ে তুলছে এখানকার পুজো মণ্ডপের থিম।
আলোর বেনু মাতলো রে ভুবন।
শ্রীভূমি এবং সন্তোষ মিত্র স্কোয়ারকে টেক্কা দিতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনলেন, নাইনে করে একশো ফুট তো উঁচুতে রয়েছেই প্যান্ডেল। তো আপনাদের এই পুজো বাকি ক্লাবকে কতটা চাপে ফেলবে বলে মনে হয়?
দেখুন, এখনো পর্যন্ত আমরা যতটুকু জানি, আমরা যেভাবে পুজোটাকে সাজিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছি, তাতে কি বাকি ক্লাবে কলকাতার যে কটা পুজো হচ্ছে বড় পুজোর ভেতরে আমাদের, আমরা মনে করি যে আমাদের পুজো এক নম্বরে থাকবে, এক নম্বর।
আগামী দু হাজার পঞ্চাশ সালে কলকাতা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছাবে সেই ভবিষ্যৎ ফুটিয়ে তুলছে এখানকার পুজো মণ্ডপের থিম। হ্যাঁ, আজকে চলে এসেছি আমি সল্টলেকে। সল্টলেকে আইবি ব্লকের যে পুজো মণ্ডপ, বিখ্যাত একটি পুজো মণ্ডপ, সেখানকার যে থিম বা সেখানকার যে পুজো প্রস্তুতি সেটা আজকে আপনাদের জন্য ফুটিয়ে তুলছি।
এই আইবি ব্লক হলো কলকাতার সল্টলেকের একটি বিখ্যাত পুজো মণ্ডপ। এই আইবি ব্লকের পুজো মণ্ডপটি কলকাতার সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক সামনেই অবস্থিত। বিগত বছরে এই পুজো মণ্ডপ বিশাল সাড়া ফেলেছে, কিন্তু মনে করা হচ্ছে বিগত বছরকেও ছাপিয়ে যেতে পারে এবারের এদের পুজো মণ্ডপ। শুধু কলকাতা নয়, সারা বাংলায় সাড়া ফেলে দিতে চলেছে এবারে এদের থিম।
তো এখানকার থিম বেশ ইউনিক, আমার পার্সোনালি দারুণ লেগেছে, কারণ এই থিমটা খুব একটা সচরাচর দেখা যায় না। মানে আগামী ভবিষ্যৎকে ফুটিয়ে তোলা হচ্ছে। আগামী দু হাজার পঞ্চাশ সালে কলকাতা কেমন থাকবে, কি কি পরিবর্তন হবে, এই যেমন ধরুন বাড়ির ভেতর দিয়ে মেট্রো রেল বা বুলেট ট্রেন কিংবা গ্রিন হাউস, সমস্ত কিছু ফুটিয়ে তোলা হবে এই পুজো মণ্ডপে। মানে বলতে পারেন পুরোটা থ্রি ডি হচ্ছে। আর এখানকার কাজ প্রসেস দেখুন, এখানে এইসব গ্লোব টাইপের করা হচ্ছে, পুরোটা লোহার স্ট্রাকচার রয়েছে। এই স্ট্রাকচারগুলো পুরো ঘুরবে, অটোমেটিক ঘুরবে এবং দেখানো বিভিন্ন রকম দৃশ্য ফুটিয়ে তোলা হবে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
চলুন, এখন আমি চলে এসেছি আইডি ব্লকের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ ফুটিয়ে তোলার জন্য। দেখুন, বিশাল একটা উঁচুতে প্যান্ডেল হয়েছে। দেখুন, সেই উঁচুতে উপরে কাজ অনেক বাকি, জাস্ট ওই লাইট বোর্ডের কাজগুলো লাগানো হয়েছে। নাইনে করে একশো ফুট তো উঁচুতে রয়েছেই প্যান্ডেল। আর দু সাইডে জাস্ট লাইটের যে বোর্ডগুলো ওগুলো জাস্ট লাগানো হয়েছে, এখনও প্রচুর কাজ বাকি চলছে, পুরোদমে কাজ চলছে। আর এই জায়গাটা দেখুন, এইখানে একটা সুন্দর একটা স্ট্রাকচার হয়েছে, পুরো সুন্দর ডিজাইন করা হয়েছে। আর যেটা বলার যেটা বলার হচ্ছে এই পুজো মণ্ডপে আপনি পুরোটাই লাইট, থ্রি ডি লাইট দেখতে পাবেন। আর এখনকার এই জায়গাটা দেখুন, সব অস্থায়ী সব বিভিন্ন ছোটো ছোটো বাড়ি মতো করা রয়েছে। আর এই জায়গাটাও পুরোটাই লোহার কাজ হচ্ছে, টোটালটাই লোহার কাজ, লোহার স্ট্রাকচার হচ্ছে। আর এই যে জায়গাটা এখন বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির জন্য কাজ খুব একটা বেশি এগাতে পারেনি, তো কাজ মোটামুটি এগাচ্ছে। তো যা শিল্পীর কথা শুনে যা বুঝলাম, এই পুজো মহালয়ার পরপর এই উদ্বোধন শুরু হয়ে যাবে।
কমিটির একজন অন্যতম সদস্যের সঙ্গে কথা বলে ব্যাপারটা জেনে নিই।
আমরা একটু জেনে নিই যে এই সল্টলেক আইবি ব্লকের যে পুজো, আপনারা যে দু হাজার পঞ্চাশকে ভেবেছেন, হঠাৎ করে এই চিন্তাধারা মাথায় এলো কেন এবং এই মানে পুজো নিয়ে আপনাদের কি মতামত?
দেখুন, এখন প্রচুর কিছু যে নতুন জিনিস আপডেট হচ্ছে, এখন যেহেতু অনলাইন যুগ, আমরা চিন্তা করছি আগামী দিন দু হাজার পঞ্চাশ সালে কি হতে চলেছে আমাদের রাজ্যে বা আমাদের ভারতবর্ষে কি হতে চলেছে, সেইটা নিয়ে আমাদের থিম বা সেইটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা। আমাদের এখানে যেরকম এয়ার ট্যাক্সি আছে, যেটা হবে আগামী দিন, বুলেট ট্রেন হচ্ছে, সেটাও আছে আমাদের এই থিমের ভেতরে দেখানো, এবং রিয়েল যেটা হচ্ছে আপনার কোনো ছবি নয় কিছু নয়, রিয়েল। এইসব নিয়ে আমাদের চিন্তা ভাবনা। আমাদের প্যান্ডেলটাও হচ্ছে কলকাতা থেকে টোটালটাই সম্পূর্ণ আলাদা, এটা একটা বাইরের থিম। সেইভাবেই চিন্তা ভাবনা করে আমরা দু হাজার পঞ্চাশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছি। আমাদের প্রতি বছরই কিছু না কিছু নতুনত্ব হয়, কিন্তু এবছরে একটুখানি অন্য স্টাইলে আমাদের আমাদের পুজোটা হচ্ছে। কিন্তু ভেতরের যে মায়ের যে পুজোটা হচ্ছে এবং আমার সেই পুজোটা সাবিকানা মতেই আমাদের হয়, প্রতিমাও সেইভাবে হয়।
আপনারা যে থিমটা করছেন, তো কলকাতার বাকি পুজো মণ্ডপগুলো তারাও ঠিক এভাবেই প্রস্তুত পর্ব চলছে। তো আপনাদের এই পুজো বাকি ক্লাবকে কতটা চাপে ফেলবে বলে মনে হয়?
দেখুন, এখনও পর্যন্ত আমরা যতটুকু জানি, আমরা যেভাবে পুজোটাকে সাজিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছি, তাতে কি বাকি ক্লাবে কলকাতার যে কটা পুজো হচ্ছে বড় পুজোর ভেতরে আমাদের, আমরা মনে করি যে আমাদের পুজো এক নম্বরে থাকবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন স্টাইলের সব কিছু আছে, মণ্ডপ থেকে, প্রতিমা থেকে, লাইট থেকে, সাউন্ড থেকে, এয়ার ট্যাক্সি থেকে, এয়ার ক্যাব থেকে, বুলেট ট্রেন থেকে সব কিছু লেটেস্ট স্টাইলে আছে, যেটা আগামী দিন হতে চলেছে।
মানে বলা যেতেই পারে যে দু হাজার চব্বিশ সালে একটা বিশেষ আকর্ষণ হতে চলেছে।
একদম।
একদম। আর আপনাদের পূজা মণ্ডপের ভেতরে যে লাইটের ব্যবস্থাটা থাকছে সেটা যদি একটু বলেন।
পুজো মণ্ডপে দেখুন, এখানে দেখছেন ঝাড় থাকছে, ঝাড়ের এখান থেকে বিভিন্ন ধরনের লাইট আসছে এবং এখানে এমন ধরনের একটা সুন্দর বাইরের এক ধরনের, মানে ওটা যেহেতু আর্টিফিশিয়াল ফুল, সেখান থেকে লাইটটা যখন পড়বে তখন মনে হবে যে চারিদিক থেকে একটা সুন্দর টাইপের আপনার কি বলবো ওটাকে, মানে রে টাইপের একটা জিনিস ওখান থেকে
আচ্ছা আচ্ছা, আর প্যান্ডেলের ভেতরের সাথে সাথে বাইরেও তো আলোর চমক থাকছে।
বারোর আলোর চমক থাকছে। সেটা বাইরের আলোগুলো চন্দননগর আমাদের
আচ্ছা আচ্ছা, চন্দননগরের লাইট থাকছে।
লাইট থাকছে।
আর লেজার কি থাকছে?
না, লেজার আমাদের এবছরে থাকছে না, যেহেতু এটা আমাদের গভর্নমেন্ট থেকে, পশ্চিমবঙ্গ সরকার থেকে লেজার লাইট শোটা বারণ, যার জন্য যা কিছু হবে মেটালের উপরে।
আচ্ছা, আর দর্শনার্থীরা যারা এখানে আসতে চায় তারা সেটা কিভাবে আসবে সেটা যদি বলেন।
দেখুন, এখানে সামনেই বাইপাস আছে, স্টেডিয়ামের ওখানে এক নম্বর গেটের সামনে নামলে ওখান থেকে হাঁটতে হাঁটতে আমাদের আইবি ক্লাব একটা সাইড নাই, এখান থেকে নেই নেই করে আট থেকে দশটা রাস্তা আছে ঢোকার। আমাদের যেরকম দুটো পথ আছে ক্লাবের মাঠের ভেতরে, মণ্ডপের ভেতরে প্রবেশ করার জন্যে, বাইরে বেরোনোর চারটে পথ আছে। প্লাস হচ্ছে আপনার এখানে মেলারেরও একটা ব্যবস্থা করা আছে, যেটা চারিদিকে স্টল টাইপের হচ্ছে, মানুষ প্রতিমা দর্শন করে ধীরে ধীরে মেলা ঘুরে, মানে সেগুলো ঘুরে মানুষ বেরিয়ে যেতে পারবে এবং বেরোনোর জন্য কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমাদের রাস্তা প্রচুর এবং দেখতেই পাচ্ছেন আমাদের কতটা মাঠ জুড়ে আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে।
একদম একদম।
চলুন এবার আপনাদের ভেতরে যে মণ্ডপটা, সেই মণ্ডপের দৃশ্যটা আপনাদের তুলে ধরার চেষ্টা করি। ভেতরের কাজটা এই দেখুন, পুরোটাই উফ অসাধারণ। পুরো এই যে ডিজাইনের কাজগুলো দেখুন খালি, আহ এইটা দিয়ে এন্ট্রি হবে আর ভেতরে মণ্ডপ থাকবে, মণ্ডপে মায়ের প্রতিমা থাকবে। আর এই জায়গাটা দারুণ একটা কাজ হয়েছে, অসাধারণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দু হাজার পঞ্চাশ সাল কেমন হতে পারে তার অনুমান করতে হলে আপনাকে এই মণ্ডপে আসতেই হবে। এই মণ্ডপ অর্থাৎ আইবি, আইবি পুজো কমিটির যে এবারের থিম আগামীর ভবিষ্যৎ, অর্থাৎ দু হাজার পঞ্চাশ কেমন হবে সেই দৃশ্য ফুটিয়ে তোলা হবে এখানকার এই পুজো মণ্ডপে। আচ্ছা, তো আপনি এই মণ্ডপটা এবারে পুরোটাই মেন শিল্পী বলতে পারেন, তাই তো?
আচ্ছা।
দেখো, মেন শিল্পী বলতে যেটা সবাই জানে, যেটা হচ্ছে গত বছর আমি লিসবোয়া যে হোটেলের আদলে যে পূজা মণ্ডপ করেছি, তো সেটা আমার নিজের দক্ষতাই ছিল। এই বছরও এরা আমাকে গত বছর অষ্টমীর দিন দেখেছে, একবার এরা আমাকে একটা বলেছিল যে প্রশান্ত, তুমি তো ছোটোখাটো পুজোগুলো করছো, তোমার পদ্মাবত দু হাজার আঠেরো সালে আমরা দেখেছি মোহাম্মদ আলী পার্কে, তো এবছর কাজটা দেখলাম খুব ভালো লেগেছে। তো এরকম একটা আধুনিক কাজ যদি আমরা আমাদের আইবি ব্লক মাঠে করি।
আর প্যান্ডেলের উচ্চতাটা কত রয়েছে?
উচ্চতাটা অনেক বেশি ছিল, প্রায় একশো ষাট থেকে সত্তর ছিল, সেটা কমিয়ে আনা হয়েছে কারণ বিধাননগর কমিশনার থেকে একটু আপত্তি জানানো হয়েছে। তো প্রোটোকল অনুযায়ী যেটা হয় সেটাই মধ্যে সীমাবদ্ধ রাখা হয়।
মোটামুটি তাও কতটা আছে?
তাও প্রায় একশোর কাছাকাছি, একশোর আশপাশে থাকতে পারে। কারণ এবছর এবছর একটা বিশেষত্ব থাকবে যে আইবি ব্লকে প্যান্ডেল যেটা সবাই বোঝে যে একটা বাঁশ কাঠ দিয়ে একটা কোনো কিছু নকল জিনিস নিয়ে দাঁড় করিয়ে দেওয়া, কিন্তু এবছর কিন্তু আইবি ব্লকে সেটা থাকছে না।
আচ্ছা,
আইবি ব্লকে এমন একটা কিছু পাচ্ছে যেটা হচ্ছে যার মধ্যে একটা আধুনিকতার ছোঁয়া আছে, যার মধ্যে একটা আবেগ জড়িয়ে আছে এবং যার মধ্যে আগামীর ভবিষ্যৎ মানে দু হাজার পঞ্চাশ সালে কলকাতার কিছু কিছু নিয়মকানুন এর মধ্যে রাখা হয়েছে।
না, যদি আপনি এভাবে নিজের ভাষায় থিমটাকে ফুটিয়ে তুলতে চান, কিভাবে আপনি ডেসক্রাইব করবেন? অ্যাকচুয়াল থিমটা কি বা কি হচ্ছে, কোন কোনটা কি হচ্ছে, একটু যদি নিজের ভাষায় বলেন।
নাম হ্যাঁ হ্যাঁ।
দেখো, সালটা দু হাজার চব্বিশ, তো আগামী পঁচিশ বছর হয়তো আমি কোথায় থাকবো আমি নিজেও জানি না, কিন্তু কলকাতাতে যেভাবে জনবসতি বাড়ছে বা জনবসতির বাড়ার জন্য যত রাস্তাঘাট যেগুলো তো সেগুলো তো আর বিশাল পরিমাণে বড় করা যাবে না, তো তার মধ্যে কিছু কিছু আধুনিক কাজ বাধার সৃষ্টি হয়।
একদম।
যেমন ধরো আমাদের মেট্রো ট্রেন হচ্ছে, আজ থেকে বাইশ বছর আগে আমি শুনেছিলাম যে আকাশ দিয়ে ট্রেন চলবে, আমাদের মুখ্যমন্ত্রী তখন মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিল, তো তখন অনেকে বলেছিল এটা বাস্তব না, এ না ও না। আজকে কলকাতা নর্থ থেকে সাউথ, ইস্ট থেকে ওয়েস্ট, সব জায়গায় উপর দিকে ট্রেন চলছে। তো ভবিষ্যতে যদি কলকাতার মধ্যে দিয়ে একটা বুলেট ট্রেনও যেতে পারে, তো এই বিল্ডিংগুলো কি সত্যি ভাঙা পড়বে না সেটাকে আধুনিকীকরণ করে করা হবে? সেটা যেমন একটা দিক আছে। আবার একটা দিক দেখো, আজকে যদি কোনো মানানো পিজি বা আরজিকর বা মেডিকেল থেকে কোনো একটা অঙ্গ হয়তো কোনো বেসরকারি হসপিটালে গিয়ে মানে প্রতিস্থাপন হবে, তো সেক্ষেত্রে কি এই গ্রিন করিডোর করে আনা হচ্ছে। তো সেই জায়গায় যদি একটা মানে এয়ার অ্যাম্বুলেন্স রাখা হয় ভবিষ্যতে কলকাতার মেডিকেল ডিপার্টমেন্টগুলো, তো সেটা আঙুল তুলে একটা দেখানো হচ্ছে যে এটা করলে হয়তো আরও জীবন কিছু বাঁচবে, আরও আধুনিকতার মানে সঙ্গী আমরা হতে পারবো। আবার দেখানো হচ্ছে, ধরো আমি শীতকালে আমি একটা ফ্ল্যাট কিনেছি, যে শীতকালে আমার প্রচণ্ড হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া, এটা আমি মুভমেন্ট করে ঘুরিয়ে নেবো, মানে আমার শরীর বা আমার স্বাস্থ্যের উপরে নির্ভর করে আমি পরিবেশের সঙ্গে সামঞ্জস্য মানে ছোট্ট একটা অ্যাডজাস্ট করবো, যেটাকে তার সঙ্গে সহযোগিতা করে আমি দেখা গেলো উত্তরের জানলাগুলো বন্ধ করে দিই, আমরা যেটা করি সেটা আমি যদি মুভমেন্ট করতে পারি আমার বিল্ডিংটাকে, যে আমি ওটা ঘুরিয়ে নিলাম। বা আমি ধরো এই বর্ষাকাল এখন যখন হচ্ছে তখন দেখা গেলো বর্ষাটা যে দিক থেকে বেশিরভাগই আসে, আমরা জানি এটা নর্থ সাউথ থেকে বেশি আসে, তো এটা যদি আমি উত্তর পূর্ব দিকে করে নিতে পারি, তো এই একটা রিভলভিং একটা আধুনিকতা বিল্ডিং সেটাও যেমন থাকছে। আবার ধরো এনার্জি, গ্রিন এনার্জি, ধরো যেভাবে আমরা এই কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করে কলকাতা শহর চলছে, ভবিষ্যতে এরকম হোক না যে সূর্যের আলোর উপরে বেস করে কিছু শহর যেমন আধুনিকরণের দিকে আসছে, কলকাতায় আসুক, তিলোত্তমা সেই জায়গাটায় পৌঁছাক এবং আগামী দিনে পঞ্চাশ বছরে গিয়ে পঞ্চাশ বছর গিয়েই যে পাবে এটা কোনো কথা না, হতে হতে আস্তে আস্তে ডেভেলপ হতে পারে। আমার মনে হচ্ছে যে আগামী পঞ্চাশ বছর পর বা চল্লিশ বছর পর এগুলো আস্তে আস্তে মানুষ অনেকভাবে মেনে নেবে। না হলে ভবিষ্যতে যারা আমাদের প্রজন্ম যারা রয়েছে তাদের অনেক বাধার সম্মুখীন হতে হবে, অনেক কষ্টের মধ্যে থাকতে হবে। এইগুলোকে একটা ছোট্ট একটা চিন্তা ভাবনা দিয়ে আমি বহির্প্রকাশ করতে চেয়েছি আমাদের এই বছর পূজার মণ্ডপের মাধ্যমে।
আচ্ছা, এবার আমার যে প্রশ্নটা, তো এবার আগামী দু হাজার পঞ্চাশ সালকে ফুটিয়ে তুলছেন, তো দু হাজার পঞ্চাশ সালকে ফুটিয়ে তোলার জন্য এই মণ্ডপে খাস কি কি হচ্ছে যদি একটু ডেসক্রাইব করেন, কি কি হচ্ছে অ্যাকচুয়ালি?
কী করছি বলতে দেখো, আমি কিছু যেমন লোয়ার প্রচুর ইউজ করেছি, যেটার মধ্যে রিভলভিং থাকছে প্রচুর।
হ্যাঁ। হুম।
মানে একটা আধুনিক হোটেল যদি একটা চা খেতে খেতে যদি নর্থ থেকে সাউথ একটু ঘুরিয়ে দেখা যায়, যেটা আমরা রিল্যাক্স বলি, সেটার একটা প্রজেক্ট এখানে থাকছে।
হুম। হুম।
যেমন থাকছে প্রচুর গাছের উপরে একটা বিল্ডিং থাকছে, যেটা গ্রিন জোন বলছি।
হুম।
এনার্জির উপরে যেমন এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে, যেমন হচ্ছে এয়ার হেলিকপ্টার রয়েছে, যেটা যেটা আমরা অবশ্যই সেটাই এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে আমাদের এখানে রাখা হয়েছে।
হুম। হেলিকপ্টার কি দেখতে পাবো আমরা এখানে? আচ্ছা। হুম।
তাছাড়াও যেটা হচ্ছে এটা বুলেট ট্রেন একটা রেপ্লিকা থাকছে, এটা ভবিষ্যতে কলকাতার প্রতি যদি আসেও বুলেট ট্রেন, তো সেক্ষেত্রে বিল্ডিংগুলোর উপরে ভেদ করে কীভাবে বুলেট ট্রেনটা চলবে সেটা যেমন দেখানো চলতে পারে, মানে এইরকম একটা দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা। হুম। মানে বাড়ির ভেতর দিয়ে বুলেট ট্রেন যাবে, এরকম একটা দৃশ্য ফুটিয়ে তোলা হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে কলকাতাকে যেভাবে আছে সেভাবে রেখে দিয়েই আধুনিক দিকে পৌঁছে যাক, আরও পঞ্চাশ বছরে এগিয়ে যাক, সেটার একটা রূপ আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি।
হুম। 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 আচ্ছা, আর এই বিল্ডিংগুলো কি, এগুলো কি রাউন্ড ঘুরবে নাকি সবকটাই ঘুরবে?
সব কটাই ঘুরবে মোট প্রায় টোটাল প্যান্ডেলে ন জায়গায় হচ্ছে এই রিভলভিং সিস্টেম আছে।
আচ্ছা। হ্যাঁ।
আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই রিভলভিংগুলোর নিজস্ব স্বমহিমায় আলাদা আলাদাভাবে ঘুরবে, এরকম না যে একটা দিকে ঘুরছে সমস্ত কিছু।
হুম।
কারণ একটা জন একটা ফ্ল্যাট কিনবে তার মানসিকতাতে সে নর্থে সাউথ নিতে পারে, আবার একজন সাউথ থেকে নর্থেও নিতে পারে। অর্থাৎ একটা ফ্ল্যাট সিস্টেম যখন দেখানো হচ্ছে তার নিজস্ব সমহিমায় সে আলাদা আলাদা পার্টিকুলার।
আর লাস্ট দর্শনার্থীর উদ্দেশ্যে কী বার্তা থাকছে?
বার্তা দেবো, গত কয়েক বছর ধরে কলকাতাতে আছি, কলকাতাতে বিভিন্ন ক্লাবে পুজো মণ্ডপ করেছি, তো এবছর আইবি ব্লকে করছি। আমার ছোট্ট এই প্রয়াস, আপনারা আসুন দেখতে। মানে সহজ উপায়ে আসার যেটা হচ্ছে উল্টোডাঙ্গা থেকে অটো ধরে করুণাময়ী বা ডাইরেক্ট আমুল আইল্যান্ড বা আমাদের সল্টলেক স্টেডিয়ামের দু নম্বর গেট, একদম সামনেই আমাদের লাইটিং রয়েছে।